আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি Savlon Twinkle Baby Diaper presents সুস্থ শিশু। আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে এবং থাকবো অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে। দর্শক, আজকে আমরা কথা বলবো parenting নিয়ে, আর এই বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ স্যার। তিনি সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন Child Adolescent and Family Psychiatry Department, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, ঢাকাতে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো আছি।
স্যার, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, আমাদের আজকের বিষয়টি হচ্ছে parenting. তো parenting নিয়ে আলোচনা করার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই parenting বিষয়টা কি?
parenting আসলে আমরা যদি সংজ্ঞায়িত করি তাহলে আমরা বলতে পারবো যে সন্তানকে লালন পালন করার জন্য পিতামাতার যে ধরনটি রয়েছে এই ধরনটিকে আমরা বলে থাকি parenting.
parenting.
অর্থাৎ পিতামাতা কিভাবে সন্তানের সাথে আচরণ করবেন, সন্তানকে কিভাবে লালন পালন করবেন, তাকে কিভাবে বড় করে তুলবেন, সমস্ত বিষয়টি চলে আসে parenting এর আওতায়।
parenting স্যার, এই parenting টা একটা সন্তান জন্মানোর কোন সময় থেকে শুরু করা উচিত?
আসলে সন্তান জন্মানোর পর থেকে নয়, আমরা বলবো সন্তান জন্ম দেওয়ার আগে থেকেই। যখন বাবা মারা মনে করবেন যে তারা একটি সন্তান নিতে চাচ্ছেন, তখন থেকে কিন্তু parenting এর শুরু। এবং থ্রু আউট the তার গর্ভাবস্থা, যখন প্রেগনেন্সি থাকবে একজন মা, সেই সময় কিন্তু parenting এর প্রয়োজন আছে। তখন থেকেই তিনি একজন আদর্শ মা হিসাবে একজন তার সন্তানের শুভকামনায় তার যে জীবনযাপন করবেন, সেই জীবনযাপনকে উনি কিভাবে করবেন সেটিও কিন্তু তার তখনই নির্ধারণ করে ফেলতে হবে।
আচ্ছা,
তার বাবাকেও তখন নির্ধারণ করতে হবে আমার অনাগত সন্তানের জন্য আমি কিভাবে প্রস্তুত হব। এবং সন্তান জন্মদানের পরে এই parenting টি এক ধরনের আমরা বলি অ্যাপ্লাইড রূপ, যেটা প্রায়োগিক রূপ পায়, এবং সেই সময়ে তারা সন্তানকে কিভাবে বড় করবেন, তার প্রতি কি ধরনের যত্ন নেবেন, সমস্ত বিষয়টি parenting এর আওতাভুক্ত।
তার মানে একটা মহিলা যখন প্রেগনেন্ট হয়ে যাবেন তখন থেকেই তার এবং তার হাজবেন্ডের দুজনেরই এই parenting সিস্টেমের মধ্যে ঢুকে যেতে হবে।
ঢুকে যেতে হবে।
আচ্ছা স্যার, parenting জানতে হয় কিংবা শিখতে হয়, এটার গুরুত্বটা কেন?
আসলে আমরা বলবো যে যুগ যুগ ধরে কিন্তু মানুষ বাবা মা হয়ে আসছে, সন্তানের জন্ম দিয়ে আসছে। ফলে parenting জানতে হয় বা বুঝতে হয় সেটি কিন্তু বংশ পরম্পরায় কারো কাছ থেকে দেখে শুনে, আমরা বলবো অবজারভেশনাল লার্নিং, কখনো বই পড়ে আমরা কিন্তু জেনে নেই যে একটি সন্তানকে parenting কি করতে হবে। এবং parenting এর ক্ষেত্রে বাবা মারা যেই বিষয়টিকে সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে থাকেন সেটি হচ্ছে সন্তানের স্বাস্থ্যের যত্ন। এবং স্বাস্থ্যের যত্নের ক্ষেত্রে আমরা বলে থাকি প্রথমত তার সন্তানের দেহের যত্নের কথা মনে করেন, শরীরের যত্নের কথা মনে করেন যে আমার সন্তানটি বড় হচ্ছে কিনা, আমার সন্তান কোন সময় হাঁটতে পারছে, কোন সময় বসতে পারছে, দাঁড়াতে পারছে, হামাগুড়ি দিতে পারছে, কি সে খাচ্ছে কিনা, তার খাবারের ধরন কি, এই বিষয়গুলোর দিকে তারা অনেক বেশি মনোযোগ দেন।
আচ্ছা,
এবং এটি অবশ্যই একটি মনোযোগ পাওয়ার মতোই বিষয় যে সন্তানের ফিজিক্যাল ডেভেলপমেন্ট, শারীরিক যে বিকাশটি হয় সেটির দিকে গুরুত্ব দেয়া। কিন্তু parenting এর আরেকটি অনেক বড় অংশ রয়ে গেছে, সেটির দিকে কিন্তু বাবা মারা বেশি গুরুত্ব সবসময় দেন না। সেটি হচ্ছে একটি শিশুর মনোসামাজিক বিকাশ, আমরা বলি সাইকো সোশ্যাল ডেভেলপমেন্ট। সে কিভাবে বেড়ে উঠবে সমাজের একজন সুনাগরিক হিসাবে, কিভাবে তার মননটি বেড়ে উঠবে, এটির দিকে বাবা মারা সবসময় খুব বেশি গুরুত্ব দেন না।
ডেভেলপমেন্ট
সেই কারণেই আমরা বলতে চাই এই বিষয়টিকে গুরুত্ব দেবার জন্য হলেও parenting বিষয়টি শেখার বা জানার প্রয়োজন রয়েছে।
প্রয়োজন আছে। মানে parenting বিষয়টা আসলে সব প্যারেন্টসকেই তাহলে জানতে হবে, সবাইকেই জানতে হবে,
আমরা বলবো সবাইকেই জানতে হবে, যে পদ্ধতিতে তারা জানুক না কেন, কোনো না কোনোভাবেই বংশ পরম্পরায় জানতে পারে, কারো কাছ থেকে দেখে শুনে জানতে পারে, নিজের অভিজ্ঞতা থেকে জানতে পারে, কিন্তু parenting এর একটি অংশ তাদের জানতেই হবে।
জানতেই হবে। স্যার, কি কি ধরনের parenting আছে?
আসলে parenting এর ধরন অনেক, 10, 11, 12 ধরনের parenting এর কথা আমরা বলতে পারি। কিন্তু আমরা যদি খুব সংক্ষেপ করে নিয়ে আসি এবং বড় দাগে, মোটা দাগে যদি parenting এ আমরা ভাগ করি, তাহলে দেখা যাবে 4 ধরনের parenting রয়েছে।
আচ্ছা,
এই 4 ধরনের parenting এর মধ্যে একটিকে আমরা বলি অথরিটেরিয়ান parenting. অর্থাৎ এই ধরনের প্যারেন্ট যারা রয়েছেন তারা সবকিছুতে শিশুর জন্য একটি নিয়ম কানুন বেঁধে দেন এবং শিশুর কাছ থেকে, তার সন্তানের কাছ থেকে একটি কিছু আশা করে এবং সন্তানকেও টার্গেট দিয়ে দেন এবং খুব কঠোর নিয়ম কানুন, রেজিমেন্টাল একটি parenting এর মধ্যে দিয়ে তারা সন্তানকে পরিচালিত করেন। তোমাকে এটা পারতেই হবে, তোমার অনেক এক্সপেকটেশন তো হাই হয়, পাশাপাশি আরেকটি জিনিস থাকে, তিনি তার নির্ধারিত নিয়মের বাইরে সন্তানকে কখনোই যেতে যেতে দেন না এবং তিনি চানও না তার নির্ধারিত নিয়ম কানুন তার সন্তান কখনো ভঙ্গ করবে।
মানে এক্সপেকটেশনটা অনেক হাই হয়ে যায় সেক্ষেত্রে, ভঙ্গ করে
একটা কঠিন এবং কঠোর নিয়ম কানুন তারা তৈরি করেন, সন্তানকে টার্গেট করে দেন, প্রয়োজনে সন্তানের প্রতি তারা রূঢ় হন, সন্তানকে শারীরিক আঘাত করেন, সন্তানকে মানসিকভাবে আঘাত করেন, কিন্তু তার মধ্য দিয়ে সন্তানের কাছ থেকে তারা সবচাইতে ভালো পেতে চান। এই পেতে যেয়ে অনেক সময় তাদের সন্তানের মনোসামাজিক বিকাশটি কিন্তু ব্যাহত হয়। এটিকে আমরা বলি যে অথরিটেরিয়ান parenting.
ব্যাহত,
আর এক ধরনের parenting আছে, সেটিকে আমরা বলি পারমিসিভ parenting. পারমিসিভ অর্থ হচ্ছে সন্তানের সকল আচরণের অনুমোদন দিয়ে থাকেন এবং সন্তানের সকল কিছুতেই তিনি সায় দিয়ে থাকেন। তিনি সন্তানের কাছে আশা করেন বটে, কিন্তু সন্তানের কাছ প্রতি তার তেমন কোনো দায়বদ্ধতা থাকে না। সন্তানের যত্নের জন্য, সন্তানের বেড়ে ওঠার জন্য তিনি তেমন কোনো কন্ট্রিবিউশন কিন্তু করেন না, অথচ সন্তানের কাছ থেকে কিন্তু আশা করতে তিনি ছাড়েন না, কিন্তু পারমিশন দিয়ে দেন একদম সন্তান যা করতে চায় সবকিছুই যেন করতে পারে। এক ধরনের মানে সন্তানকে ছেড়ে দেওয়ার মতো অবস্থা, স্বাধীনতা দিয়ে দেওয়ার মতো অবস্থা, যা ইচ্ছা তাই করতে পারবে, কোনো ধরনের নজরদারি, কোনো ধরনের সুপারভিশন সেখানে থাকে না।
মানে স্বাধীনতা দিয়ে দেওয়া তাকে যে তুমি যা ইচ্ছা তাই করতে পারবে,
তৃতীয় আরেকটি parenting রয়েছে, সেটাকে আমরা বলি আনইনভলভড parenting.
আচ্ছা,
আনইনভলভড শব্দের অর্থ হচ্ছে বাবা মার সাথে সন্তানের যে অ্যাটাচমেন্ট সেটি কিন্তু হয় না। ফলে সন্তানের সাথে বাবা মার একটা দূরত্ব থাকে। সন্তানের বিষয়াদিতে বাবা মা যেমনি তার নাক গলান না, মাথা দেন না, ঠিক তেমনি করে বাবা মার সাথে সন্তানের দূরত্ব থাকার কারণে বাবা মার হোয়ারঅ্যাবাউটস সন্তান কিন্তু অনেক সময় জানতে পারেন না, শেয়ারিংটা হয় না।
মানে শেয়ারিংটা হয় না বাবা মার সাথে বাচ্চা,
একই পরিবারে একই ছাদের তলায় থেকেও সন্তানের সাথে বাবা মার একটা দূরত্ব গ্যাপ তৈরি হয়, এটিকে বলা হয় আনইনভলভড।
গ্যাপ সৃষ্টি হয়ে যায়,
অর্থাৎ সন্তানের কোনো আচরণের সাথে, সন্তানের কোনো আবেগের সাথে বাবা মা মোটেই ইনভলভ নয়।
ইনভলভ না,
কিন্তু মজার বিষয় হচ্ছে এই বাবা মাও কিন্তু সন্তানের কাছে প্রাপ্তি আশা করেন, তিনিও কিন্তু তার সন্তানের কাছ থেকে কিছু পেতে চান, না পেলে তিনি উদ্বিগ্ন হন, সন্তানের প্রতি রূঢ় হন, কিন্তু তিনি কিন্তু এটি পাওয়ার জন্য সন্তানের প্রতি তার যে দায়িত্ব সেটি কিন্তু ন্যূনতম হলেও পালন করেন না। তিনি হয়তো মনে করেন সন্তানকে আমি খাবার দিচ্ছি, থাকার জায়গা দিচ্ছি এবং তাকে পড়ালেখার সুযোগ করে দিচ্ছি, এটুকুই যথেষ্ট। কিন্তু এর বাইরেও যে সন্তানের সাথে আবেগের সম্পর্ক তৈরি করতে হবে, সে আবেগের সম্পর্কটি কিন্তু আনইনভলভ parenting এর ক্ষেত্রে হয় না। চতুর্থ আরেকটি parenting এর কথা আমরা বলবো, সেটিকে আমরা বলে থাকি অথরিটেটিভ parenting. অর্থাৎ এই ক্ষেত্রে বাবা মা সন্তানকে কিছু ক্ষমতায়ন করেন এবং সন্তানের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সন্তানের বিষয়াদি এবং পারিবারিক বিষয়াদি কিন্তু তারা শেয়ার করেন।
শেয়ার করে
এই ধরনের parenting এর ক্ষেত্রে সন্তানের সাথে বাবা মার একটা আবেগের সম্পর্ক তৈরি হয়, সন্তানের যে কোনো অ্যাক্টিভিটিজে বাবা মা অংশ নেন এবং পরিবারের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও সন্তানের অংশগ্রহণ কিন্তু থাকে।
থাকে,
এবং এক্ষেত্রেও বাবা মা সন্তানের কাছ থেকে আশা করেন অনেক কিছু, এবং আশা করার কারণে তারা কিন্তু সন্তানকে অনেক কিছু বুঝিয়ে দেন, তোমাকে এটা করো, এটা করলে তোমার জন্য ভালো হবে, আর তুমি এটা করবে না, এটা করলে তোমার জন্য মন্দ হবে, এবং কোনটা করলে তোমার কি হবে সেটিকে তারা ব্যাখ্যা করেন।
বন্ধ হোক
এই অথরিটেটিভ parenting এর ক্ষেত্রে সন্তানের সাথে বাবা মার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয় এবং সন্তান নিজের ভেতরে এক ধরনের ক্ষমতায়িত বোধ করে এবং এই সন্তানরা কিন্তু ভবিষ্যতে এক ধরনের একজন সফল নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে।
সম্পর্ক তৈরি।
তবে বিষয়টা হচ্ছে যে খুব আদর্শ করে বলতে গেলে একদম খুব চুলচেরা বিশ্লেষণ করে কোনো প্যারেন্টসই পাওয়া যাবে না যে তারা একেবারে অথরিটেটিভ parenting এর প্রতিটি ধাপ পূরণ করছেন, অথবা এমন কোনো প্যারেন্টসই পাওয়া যাবে না যারা একেবারে আনইনভলভ বা একেবারে পারমিসিভ। বিষয়গুলোকে খুব একেবারে দাগ কেটে কেটে ভাগ করা যাবে না, এটাকে গড়ন অনুযায়ী কোন ধরনের প্যারেন্টসরা কোন বিষয়টা একটু বেশি করেন সেটার উপর ভিত্তি করেই কিন্তু এই parenting করা হয়েছে।
আচ্ছা,
আবার কিছু কিছু এটি গেল চার ধরনের মূল ধারার parenting.
মূল parenting এ
এর বাইরে বাইরে কিছু শাখা প্রশাখার parenting আছে, তার মধ্যে একটিকে আমরা বলতে পারি খুব গুরুত্বপূর্ণ, সেটিকে আমরা বলে থাকি হেলিকপ্টার parenting.
আচ্ছা,
হেলিকপ্টার parenting এর অর্থ হচ্ছে তারা সন্তানকে নজরদারি করেন, খবরদারি করেন, সন্তানকে দূরে থেকে উপর থেকে তারা সন্তানকে সবসময় মনিটর করতে থাকেন, কিন্তু সন্তানের বিষয়ে কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে এই ব্যাপারে সন্তানকে কোনো দিক নির্দেশনা দেন না।
দেন না।
তারা শুধু খবরদারি এবং নজরদারির মধ্যেই সন্তানকে সীমাবদ্ধ রাখেন। এরকম অনেক ধরনের parenting আছে, তবে আমরা বলবো এর ভিতরে অথরিটেটিভ parenting টি তুলনামূলকভাবে এবং এটি সবচাইতে আদর্শ parenting হিসেবে পরিচিত।
আচ্ছা, তাহলে স্যার আমার 4 নাম্বার যে parenting করার কথা বলছিলেন ওইটাই সবচেয়ে ভালো বলে,
ওটা সন্তানের মনোসামাজিক বিকাশের জন্য সবচেয়ে বেশি ভালো বলে আমরা মনে করি।
সবচেয়ে ভালো। ভালো। স্যার, ভালো বাবা মা হওয়ার জন্য সন্তানের সাথে কেমন সম্পর্ক থাকা উচিত?
আমরা বলবো ভালো বাবা মা হওয়ার জন্য সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, কিন্তু সেই বন্ধুত্বের মধ্যেও এক ধরনের সীমারেখা থাকবে। এই বন্ধুত্ব তার স্কুলের বন্ধুত্ব বা বাসার বাইরের বন্ধুত্বের মতো বন্ধুত্ব নয়। এই বন্ধুত্বটি হবে সন্তানের সাথে বাবা মার যে কোনো চিন্তা, আচরণ, আবেগকে শেয়ার করার মতো বন্ধুত্ব।
মানে তার মনে যা হচ্ছে সেটাই শেয়ার করা, জানাতে পারে,
মনে যা হচ্ছে সেটা যেন সে বাবা মাকে বলতে পারে। পাশাপাশি বাবা মাও তাদের সন্তানের সাথে কোনো আড়াল করবেন না। যে কোনো বিষয় যদি সন্তানের কাছ থেকে জানতে চান, সেটিকে গোপনে না জেনে, পেছন থেকে না জেনে, লুকিয়ে না জেনে সন্তানের সাথে সরাসরি কথা বলে তার জানার চেষ্টা করতে হবে। সন্তানের উপর কোনো গোপন নজরদারি করে যেন তিনি না জানেন। এবং সন্তানের সাথে বাবা মার সম্পর্কটা সবচেয়ে মধুর সম্পর্ক, কারণ এখানে হচ্ছে যে বাবা মা সবসময় সন্তানের মঙ্গল চান, আর সন্তানও কিন্তু বাবা মাকে সবচেয়ে বেশি কাছের, স্নেহের এবং একটা আশ্রয়স্থল হিসেবে মনে করে।
কাছে মনে করে
এই জায়গাটিকে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে, দূরত্ব যেন কখনো তৈরি না হয়।
না। স্যার, আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবারও ফিরছি। দর্শক, আমরা 10 সেকেন্ডের একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, আমাদের সাথেই থাকুন।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ leak proof Twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। স্যার, বিরতিতে যাওয়ার আগে আমরা শুনছিলাম যে parenting ব্যাপারটা কি। তো স্যার, আমরা এটাও আপনার কাছে শুনলাম যে parenting এর জন্য বাবা মায়ের আচরণটা কেমন হওয়া উচিত। স্যার, অনেক সময় দেখা যায় যে বাবা মা বাচ্চার উপর অনেক বেশি রূঢ় একটা আচরণ করছে, মারছে, বা তার কথা শুনছে না দেখে, বা বাচ্চা কিছু বলতে চাচ্ছে সেটাও সে শুনতে চাচ্ছে না, বিরক্ত হয়ে হয়তো বা একটা বাজে ব্যবহার করছে। এরকম বিষয়গুলো থেকে কিন্তু অনেক সন্তানরাই আছে যে বাবা মার কাছে কিছুই বলতে চায় না বা শেয়ার করতে চায় না। সেই সকল সন্তানদের কি করণীয় এবং বাবা মাদের সেই সময় আসলে কি করণীয়?
আমরা বলবো যে বাবা মারা যদি সন্তানের সাথে রূঢ় আচরণ করেন, তাকে শারীরিক নির্যাতন করেন অথবা মানসিকভাবে পীড়ন করেন, ব্যঙ্গ বিদ্রুপ করেন, সেক্ষেত্রে কিন্তু সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি না হয়ে একটা দূরত্ব তৈরি হয়। সন্তানরা বাবা মাকে ভয় পায় এবং ভয় পাওয়ার কারণে দুটো বিষয় ঘটে। একটি হচ্ছে তারা তাদের নিজেদের চাহিদা, আবেগ এই বিষয়গুলো বাবা মার কাছে জানাতে পারে না। পাশাপাশি তাদের সাথে দূরত্ব হওয়ার কারণে সে কিন্তু একটি ভুলভাবে বেড়ে ওঠে। সে কিন্তু অন্য জায়গাগুলো থেকে, অন্য অন্য বন্ধুদের কাছ থেকে, স্কুল থেকে সে কিন্তু বিকাশের কিছু সামগ্রী গ্রহণ করছে, কিন্তু বাবা মার কাছ থেকে সেই সামগ্রীগুলো গ্রহণ না করার কারণে তার মননের ভেতরে, তার মনের ভেতরে এক ধরনের পরিপূর্ণতার অভাব থেকে যায়।
অভাব থাকে,
অপূর্ণ নাগরিক হিসাবে সে কিন্তু গড়ে উঠতে পারে। ফলে শিশুকে আঘাত করা, তার প্রতি রূঢ় আচরণ করা, এক্ষেত্রে প্রথমেই হচ্ছে বাবা মাকে মনে রাখতে হবে যে রূঢ় আচরণ করে, ধমক দিয়ে, বকা দিয়ে, নিপীড়ন করে, তাকে ব্যঙ্গ করে কিন্তু সন্তানের কাছ থেকে সর্বোচ্চ শ্রেষ্ঠটি কখনোই পাওয়া যাবে না, সম্ভব না।
সম্ভব না আসলে।
সন্তানের কাছ থেকে কিছু পেতে হলে সন্তানকে বুঝতে হবে এবং সন্তানকে তার মতো করে বন্ধুভাবাপন্ন হতে হবে।
শেয়ার করলেই তখন সবকিছু সমাধান পাওয়া যাবে।
সবকিছু সমাধান পাওয়া যাবে।
স্যার, এই যে আমরা parenting নিয়ে কথা বলছি এত, তো আসলে একজন বাবা মা কখন বুঝবেন যে তার একজন বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া উচিত?
আমরা বলবো যে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া যে উচিত সেটি কিন্তু সর্বক্ষেত্রে নয়। বিশেষজ্ঞের পরামর্শ নিতেই হবে, না হলে গুড প্যারেন্টস হওয়া যাবে না, বা প্যারেন্টস মাত্রই বিশেষজ্ঞের কাছে যেতে হবে, এটি কিন্তু ভুল ধারণা। প্যারেন্টসরা কিন্তু বংশ পরম্পরা হয়ে আসছে এবং বেশিরভাগ প্যারেন্টসই কিন্তু জেনে যায় এটা একটা প্রকৃতিগত বৈশিষ্ট্য বা তার জিনগত বৈশিষ্ট্য মানুষের, যেটাকে আমরা বলি যে সে তার সন্তানকে কিভাবে লালন পালন করবে, তার অনুভূতিগুলো, তার চেতনাগুলো, তার চিন্তাগুলো সব বাবা মার মধ্যে ইনহেরিটেন্স করে, তার ভেতরে থাকে। তারপরেও কখনো কখনো সেটি parenting এর ত্রুটির কারণে হোক অথবা সামাজিক অন্য যে কোনো কারণে হোক, সন্তানের চিন্তা ও আচরণে কিছু বৈকল্য দেখা দেয়। আমরা বলবো একটি সন্তান, একটি শিশু, একটি কিশোর স্বাভাবিকভাবে চিন্তা করতে পারছে না, তার আচরণগুলো সামাজিক নিয়ম কানুনের পরিপন্থী হয়ে যাচ্ছে, তার আচরণগুলো সন্তানের নিজের জন্য এবং পরিবারের জন্য ক্ষতির কারণ হয়ে যাচ্ছে, এবং সন্তানের আচরণ, চিন্তা ভাবনাগুলো তার যে দৈনন্দিন কার্যাবলী, তার পড়ালেখা, সেগুলোকে দারুণভাবে ব্যাহত করছে।
আচ্ছা,
এই ধরনের ঘটনাবলী যখন ঘটতে থাকবে তখন কিন্তু আমরা বলবো বিশেষজ্ঞের সাহায্য নেওয়া প্রয়োজন। যখন সন্তানের আচরণগুলো তার নিজের জন্য ক্ষতির কারণ হবে, পরিবারের জন্য ক্ষতির কারণ হবে, দৈনন্দিন কার্যাবলী ব্যাহত হবে এবং সামাজিক নিয়ম শৃঙ্খলার পরিপন্থী হবে, তখন এই ধরনের আচরণ দেখলে আমরা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার বা একটা পরামর্শ নেওয়ার কথা বলবো বাবা মাকে।
আচ্ছা, পরামর্শ নেওয়া। আচ্ছা আচ্ছা। স্যার, parenting কি কখনো ব্যর্থ হতে পারে কিনা?
parenting আসলে কখনো ব্যর্থ parenting আমরা বলি না, আমরা বলি যে ত্রুটিপূর্ণ parenting হতে পারে। যে parenting এর যেই জিনিসগুলো বাবা মার করা উচিত ছিল তিনি যদি সেগুলো না করে থাকেন, অথবা যেগুলো বর্জন করার প্রয়োজন ছিল সেগুলো যদি তিনি বর্জন করে না থাকেন, তখন ত্রুটিপূর্ণ parenting এর মধ্য দিয়ে একটি শিশু বেড়ে ওঠে। তখন parenting ব্যর্থ হয় না বটে, কিন্তু তখন শিশুর মনোসামাজিক বিকাশের স্বাভাবিক ধারাটি ব্যর্থ হয়।
ব্যর্থ হয়,
তখন একটি শিশু স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে না। তার চেতনার জগৎ, তার ধারণার জগৎ, তার নৈতিকতার জগৎ সকল কিছু কিন্তু একটু বিকলভাবে বেড়ে ওঠে। তখন শিশুর চিন্তায় পরিবর্তন হয়, আচরণে পরিবর্তন হয় এবং পরিণত বয়সে সেই আচরণগুলো কিন্তু থেকে যায়। তখন তার মধ্যে নানান ধরনের মানসিক সমস্যা, ব্যক্তিত্বের সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে।
দেখা দিতে পারে। স্যার, parenting এ তাহলে কোন ধরনের আচরণগুলো বাবা মার বর্জন করা উচিত?
আমরা বলবো যে আচরণগুলো বর্জন করা উচিত তার মধ্যে সবচাইতে প্রথমে যেটি হচ্ছে, সন্তানকে শারীরিকভাবে আঘাত করা যাবে না, তাকে মানসিকভাবে কোনো ধরনের পীড়ন করা যাবে না, তাকে কারোর সাথে তুলনা করা যাবে না, একই নির্দেশ একই আদেশ সন্তানকে বাবা বারবার দেয়া যাবে না, এবং সন্তানকে তার সাথে বন্ধুভাবাপন্ন হতে হবে, কখনোই তাকে তার প্রতিপক্ষ মনে করা যাবে না। আরেকটি ছোট্ট বিষয় গুরুত্বপূর্ণ, সেটা আমরা বলবো যে সন্তানের এই মনোসামাজিক বিকাশের জন্য, গুড parenting এর জন্য বাবা মাকে পরস্পরের সাথে সুসম্পর্ক রাখতে হবে, পারিবারিক কলহ, দ্বন্দ্ব এগুলো থেকে দূরে থাকতে হবে এবং সন্তানের সামনে পরিবারের কোনো সদস্য, শিক্ষক অথবা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সমালোচনা করা যাবে না।
করা যাবে না। স্যার, অনেক সময় কিন্তু দেখা যায় যে বাবা মা সন্তানের সামনেই ঝগড়া করছে বা নিজেদের কিছু ব্যাপার এমনভাবে বলে ফেলছে যেগুলো আসলে সন্তানের শোনা কাম্য নয়। তো সেই সকল বাবা মাদের জন্য কি বলার আছে আপনার?
আমরা বলবো যে সন্তানের সামনে যদি একে অপরের নিন্দা করেন বাবা মারা, একে অপরকে ব্যঙ্গ বিদ্রুপ করেন, তখন কিন্তু সেটি সন্তানের মনোসামাজিক বিকাশকে যেমন বাধাগ্রস্ত করবে, তেমনি কিন্তু তার আচরণ পরিবর্তন করবে এবং ভবিষ্যতে সেই সন্তানের পক্ষে কিন্তু একজন খুব ভালো পেরেন্টস হওয়াও একটি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে।
ঝুঁকিপূর্ণ হয়ে
ফলে একটি ভালো সন্তানকে আমরা বেড়ে ওঠানোর জন্য, তাকে ভালো করে বেড়ে তুলবার জন্য, ভবিষ্যতে যাতে সে একজন ভালো বাবা বা ভালো মা হতে পারে, সেটি কথাকে মাথায় রেখে আমরা সন্তানের সামনে কখনোই স্বামী স্ত্রী একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হব না এবং একে অপরকে নিন্দা, পরিহাস এগুলো করা যাবে না।
করা যাবে।
এবং এক্ষেত্রে আমরা বলবো যে অনেক সময় দেখা যায় কলহের সময় সন্তানকে বাবা মারা এক ধরনের সাক্ষী মেনে থাকেন বা তাকে সামনে হাজির করে থাকেন, তার পক্ষ নেওয়ার চেষ্টা করে থাকেন। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকারক এবং এগুলো অবশ্যই পরিহারযোগ্য।
আচ্ছা স্যার, বাবারা দেখা যায় যে একটা ডিস্টেন্স রিলেশনশিপে চলে যায়, হয়তো বা বাবা দেশের বাইরে থাকছে বা বাবা সারাদিন বাসার বাইরে কাজে ব্যস্ত আছে। তো যারা হাউস ওয়াইফ মারা, parenting টা কি শুধু তাদের জন্য নাকি এই মানে যেসব বাবারা আসলে কাজ করছেন বা দেশের বাইরে আছেন তাদের কতটুকু ভূমিকা দরকার parenting এ?
আমরা বলবো অবশ্যই তাদের ভূমিকাও আছে এবং এক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে বাবা মা যদি দূরে থাকেন, বাবা বা মা কেউ যদি দূরে থাকেন, তখন কিন্তু যিনি কাছে আছেন তার দায়িত্ব যেমন রয়েছে, যিনি দূরে থাকেন তিনিও কিন্তু দায়িত্ব এড়াতে পারেন না।
আচ্ছা,
ফলে সেই দায়িত্বটুকু আমরা বলবো গুণগত সময় দিতে হবে। পরিমাণগতভাবে হয়তো তিনি সেই পরিমাণ সময় দিতে পারছেন না, কিন্তু যতটুক সময় যখন তিনি সন্তানকে দেবেন, সেটা টেলিফোনে হোক, সামনাসামনি হোক, যে জায়গাটাতে হোক, সন্তানের সাথে ইন্টারাকশন থাকতে হবে।
থাকতে হবে,
মানে গুণগত সময়টি যেন সন্তানের সাথে কখনোই কমে না যায়।
কমে না যায়,
পরিমাণগত সময় কমে যেতে পারে বিভিন্ন কারণে, পারিপার্শ্বিকতার কারণে, কাজের কারণে, কিন্তু পরিমাণগত সময় কমলেও গুণগত সময়টি যেন না কমে।
মানে যেটাকে আমরা Quality time spend করার কথা বলি।
quality time spend কথা বলি, সেটিকে আমরা বলছিলাম।
আচ্ছা স্যার, অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরকে ছোট থেকেই হোস্টেলে দিয়ে দিচ্ছে বা কোনো রেসিডেন্সিয়াল স্কুলে পড়াচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু বাবা মার সাথে তাদের একটা ডিস্টেন্স হয়েই যায়। তো সেই সকল সন্তানদের সাথে বাবা মায়ের parenting টা কেমন হওয়া উচিত?
আমরা বলবো হোস্টেলে বা দূরে থাকা যে সমস্ত শিশুরা রয়েছে তারা কিন্তু নিজেদের আত্ম উপলব্ধির জায়গা থেকে একটু বেশি পরিমাণে আত্মবিশ্বাস নিয়ে বেড়ে উঠতে পারে যদি parenting টা তাদের জন্য খুব আদর্শ হতে পারে।
আদর্শ হতে পারে,
দূরে থাকলেও বাবা মার কিন্তু দায়িত্ব রয়েছে তার খবরাখবর রাখা, এবং সে যে দূরে থাকার কারণে বাবা মা যে তাকে এক ধরনের, তার জন্য এক ধরনের দুঃখ বোধে আছেন সেটাও কিন্তু বোঝাতে হবে। কখনো কিন্তু এরকম বলা যাবে না যে তুমি অনেক দুষ্টমি করছো, তুমি অনেক দুষ্টু, তুমি অনেক আমাদের কথা শোনোনি, তুমি অবাধ্য, এই জন্য তোমাকে হোস্টেলে দেওয়া হয়েছে, অথবা তুমি তো স্বাভাবিক স্কুলে পড়তে পারলে না, তোমাকে তো এই স্কুলে পড়ানো আমাদের জন্য কঠিন হয়ে গেল, তুমি তো এখানে টিকতে পারলে না, এই জন্য তোমাকে নেগেটিভ কোনো কথা তাকে বলা যাবে না।
মানে কথাগুলো তাকে বলা যাবে না।
তাকে হোস্টেল জীবনটাও যেন ইতিবাচক হয়ে উঠতে পারে। হোস্টেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জায়গা এবং ইতিবাচকভাবে দেখতে হবে।
জি জি
সন্তান যেন হোস্টেলকে কোনো শাস্তি বলে মনে না করে, সেজন্য হোস্টেলকে নেতিবাচক বলে মনে না করে, এবং বাবা মাও যেন মনে না করেন যে সন্তান আমার জন্য একটি বোঝা হয়ে দাঁড়িয়েছিল বলেই তাকে আমি হোস্টেলে পাঠিয়ে দিয়েছি। ফলে এই জায়গা থেকে সন্তানের সাথে যে আবার সে একই কথাই চলে আসে যে গুণগত সময় দিতে হবে, এবং যখন এই প্যারেন্টস মিটিং বা যে সমস্ত সময় সন্তানের কাছাকাছি থাকার সুযোগ হবে বাবা মার হোস্টেলে থাকা সন্তানের, সেই সময়টুকু তারা পরিপূর্ণভাবেই সন্তানকে দেবেন।
দেবেন। স্যার, আমরা আরো একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরছি। দর্শক, আমরা 10 সেকেন্ডের জন্য আরো একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরছি, আমাদের সাথেই থাকুন।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ টুইঙ্কেল বেবি ডাইপার। হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। স্যার, এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে সিঙ্গেল parenting যে জিনিসটাকে আসলে একটা নেতিবাচক parenting বলে সবাই মনে করি, তো এই সিঙ্গেল parenting টা কি সবসময় খারাপ কিনা বা এটার আসলে গুরুত্ব আছে কিনা?
প্রথমে আমরা বলবো যে সিঙ্গেল parenting কখনোই নেতিবাচক parenting নয়। একজন সিঙ্গেল প্যারেন্ট তিনি যে কারণেই সিঙ্গেল হয়ে থাকুক না কেন, বাবা মার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হতে পারে, তাদের কারো মৃত্যু হতে পারে, কেউ হয়তো বিভিন্ন কারণে তাদের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু সেই দূরত্বটির কারণে সিঙ্গেল parenting মানেই সবসময় নেতিবাচক হবে না। একজন সিঙ্গেল প্যারেন্ট তিনি যদি parenting এর সকল আদর্শ বিষয়গুলোকে নিজের ভেতরে ধারণ করেন এবং বর্জনীয় বিষয়গুলোকে বর্জন করেন, তাহলে তিনিও কিন্তু একজন আদর্শ প্যারেন্ট হতে পারেন। ফলে সিঙ্গেল প্যারেন্ট মানেই নেতিবাচক, এই ধারণা থেকে কিন্তু আমাদের বের হতে হবে। একজন সিঙ্গেল প্যারেন্টও কিন্তু একজন আদর্শ প্যারেন্ট অবশ্যই হতে পারেন।
আচ্ছা স্যার, সিঙ্গেল parenting নিয়ে যখন কথা বলছি যে দেখা যায় যে ডিভোর্সের পরে বাবা মা আলাদা হয়ে যায়, তো সন্তান হয় বাবার কাছে থাকছে নাহলে মার কাছে থাকছে, কিন্তু আসলে সেই সব ব্রোকেন ফ্যামিলি সন্তানদের কি প্রয়োজন আছে কিনা যে বাবা মা দুজনের কাছে যাওয়া এবং দুজনেরই parenting টা পাওয়ার?
আমরা বলবো যে ডিভোর্স কিন্তু একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি কোনো অন্যায় বিষয় নয় এবং কোনো অবৈধ বিষয়ও নয়, কোনো নিষিদ্ধ বিষয়ও নয়।
জি,
ফলে ডিভোর্স হয়। এই ডিভোর্সটি কাদের মধ্যে হয়? ডিভোর্স হয় স্বামী এবং স্ত্রীর মাঝখানে, কিন্তু সন্তানের সাথে বাবার কিন্তু কোনো ডিভোর্স হয় না।
স্ত্রীর মধ্যে। জি জি
মা বাবার সাথে কিন্তু সন্তানের ডিভোর্স কখনো সম্ভব হয় না। ফলে সন্তান যার কাছে যেখানেই থাকুক না কেন, তার যেমনি অধিকার রয়েছে তার মা বাবা উভয়ের সাথে সাক্ষাৎ করার, তাদের আবেগকে প্রকাশ করা, তাদের আবেগকে গ্রহণ করার, তেমনি মা বাবা যারা সন্তান থেকে দূরে থাকছেন ডিভোর্সের কারণে, তারও কিন্তু অধিকার এবং প্রয়োজন রয়েছে তার সন্তানটিকে এক ধরনের তার সন্তানের সাথে তার সম্পর্কটি বজায় রাখা। কারণ এই বজায় রাখতে গেলে, এই বজায়টি যদি রাখতে যান, তাহলে কিন্তু সন্তান এক ধরনের পরিপূর্ণ একটি পরিবার না পেলেও পরিপূর্ণ parenting কিন্তু পেতে পারে। ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কিন্তু parenting এর রোল কখনোই কমে না, parenting এর গুরুত্ব কখনোই কমে না। ফলে সন্তান যার কাছেই থাকুক, আর যেই বাবা বা মা যিনি দূরত্বে থাকেন, সন্তান থেকে দূরে থাকেন, তার সাথে তার যোগাযোগ রাখাটা আমরা মনে করি জরুরি। আর এক্ষেত্রে সন্তান যার কাছে থাকে তার কিন্তু দায়বদ্ধতা বেশি।
এই কারণে দায়বদ্ধতা বেশি, যেটা আমরা আমাদের প্র্যাকটিস বা প্র্যাকটিক্যাল যে আমরা যখন রোগীগুলো দেখি তখন আমরা যেটা পেয়ে থাকি, ধরেন বাবা মায়ের ডিভোর্স হয়েছে, মায়ের কাছে সন্তান আছে, মা প্রতিনিয়ত সেই সন্তানকে তার বাবা সম্পর্কে নেতিবাচক এবং নিন্দাবাচক উক্তি করে থাকেন।
উক্তি করে।
অথবা বাবার কাছে সন্তান আছে, তিনি তার মা সম্পর্কে যিনি দূরে আছেন সেই মা সম্পর্কে সেই সন্তানকে নেতিবাচক কথাগুলো বলে থাকেন। এটি কিন্তু সন্তানের বিকাশের অন্তরায়। আমরা বলবো সন্তানের সামনে এই ধরনের নেতিবাচক কথা বা নিন্দাবাচক কথা বলার প্রয়োজন নাই, কারণ সন্তানের সাথে বাবার সম্পর্ক বা মায়ের সম্পর্ক সেটি কিন্তু বিচ্ছিন্ন হয় নাই। ফলে সেই সম্পর্কের ভেতরে কোনো ধরনের নেতিবাচক মন্তব্য না করাই উচিত।
আচ্ছা স্যার, parenting এর ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বাবা এবং মা দুজনে কিন্তু বুঝতে পারে না যে প্যারেন্টিংটা তার বাচ্চার মেন্টাল হেলথ কিভাবে এফেক্ট ফেলছে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আমরা বলবো সন্তানের মনোসামাজিক বিকাশের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টিকে যদি আমরা ইঙ্গিত করি, নিশ্চিত করি, তাহলে সেটির নাম হচ্ছে parenting. অর্থাৎ parenting যত ভালো হবে, parenting যত সুষম হবে এবং আদর্শ হবে, একটি সন্তানের মনোসামাজিক বিকাশ তত ভালো হবে। মনোসামাজিক বিকাশের মধ্যে দুই তিনটি বিষয়ের কথা আমরা বলতে পারি। একটিকে আমরা বলি কগনিটিভ ডেভেলপমেন্ট, অর্থাৎ ধারণার জগতের বিকাশ। ছোটবেলা থেকেই বাবা মা যদি সন্তানকে শেখান, যেমন ডাক্তারের চেম্বারে গেলেই যদি বাবা মা সন্তানকে বলতে থাকেন চুপ করো, কান্না করো না, ডাক্তার সাহেব তোমাকে ইনজেকশন দিয়ে দিবেন, তাহলে সেই সন্তানটি কিন্তু একটা নেগেটিভ এবং কগনিটিভ এরর নিয়ে বড় হবে যে ডাক্তার মাত্রই খারাপ এবং সে আমাদেরকে শুধু ইনজেকশন দেয়।
ইনজেকশন
বাবা মা যদি রাস্তায় বেরোলেই বলতে থাকেন যে তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, নড়াচড়া করো না, তাহলে ছোটবেলা থেকে সে একটা ভুল ধারণা নিয়ে বড় হবে, পুলিশ মাত্রই খারাপ।
খারাপ,
ফলে তার কগনিটিভ ডেভেলপমেন্টের জগৎ আছে, এই জগৎটিকে তৈরি করে কিন্তু বাবা মা। আশেপাশের মানুষ, পরিবেশ, পেশা, রং, স্পর্শ, গন্ধ সকল কিছু সম্পর্কে একটি শিশুর যে জগৎ তৈরি হয়, সেই জগৎটিকে আমরা কতটুকু ইতিবাচক করব তা নির্ভর করে তার parenting এর উপরে। ফলে parenting যদি জগৎকে নেতিবাচকভাবে দেখায় তাহলে শিশু নেতিবাচকভাবে পৃথিবীতে বড় হবে, আর parenting যদি শিশুকে ইতিবাচকভাবে বড় করে তাহলে শিশুটি ইতিবাচক একজন শিশু হিসেবে বড় হবে।
parenting এর উপরে। আচ্ছা, শিশু হিসেবে বড় হবে,
মরাল ডেভেলপমেন্ট একটি গুরুত্ব আছে, আমরা বলি নৈতিকতার বিকাশ। শিশুকে নৈতিকতা কিন্তু সব বাবা মা বলেন, নৈতিকতার কথা প্রত্যেকটি পাঠ্যপুস্তকে লেখা থাকে, বাবা মারা সেটি পড়ান এবং পড়তে শিশুকে উৎসাহিত করেন। পারিবারিক জীবনে যদি নৈতিকতার চর্চা করা না হয় এবং বাবা মা যদি নিজেরা নৈতিকতার চর্চাটি না করেন, তাহলে কিন্তু শিশু কখনোই নৈতিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে না।
গড়ে উঠতে পারবে
আমরা শিশুকে নৈতিকতা শেখাচ্ছি আর রাস্তার উল্টো দিক দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি। আমরা শিশুকে নৈতিকতা শেখাচ্ছি, আবার লিফটের সামনে, ব্যাংকের কাউন্টারে, বেতন দেওয়ার লাইনে লাইন ভেঙে আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি শিশুটিকে নিয়ে। তখন এই শিশুটির মনের ভেতরে একটা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট তৈরি হয় যে বাবা মা বলছে একটি, পড়ছে একটি, কিন্তু বাবা মার আচরণ হচ্ছে বিপরীতধর্মী।
বিপরীতটি
তখন শিশুটি কিন্তু নৈতিকভাবে পরাজিত হয়ে যায় এবং তার নৈতিক বিকাশ বাধাগ্রস্ত হয়।
বিকাশ,
ফলে শিশুর মনোসামাজিক বিকাশের যদি বড় অংশ, একটি হচ্ছে তার ধারণার জগতের বিকাশ, আরেকটি হচ্ছে তার নৈতিকতার বিকাশ।
নৈতিকতার বিকাশ
এই দুইটি বিকাশের জন্যই parenting এর গুরুত্ব অপরিসীম।
অবশ্যই।
ধন্যবাদ স্যার। আশা করছি parenting সম্পর্কে আমাদের দর্শক খুব ভালো মতো জানতে পেরেছেন যে কিভাবে কি parenting টা করতে হবে আসলে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আপনারা দেখছিলেন Savlon Twinkle Baby Diapers presents সুস্থ শিশু অনুষ্ঠানটি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আবারও আপনাদের সাথে দেখা হবে কোনো নতুন বিষয় নিয়ে, কথা হবে কোনো নতুন বিষয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত স্যাভলন অনুষ্ঠানটির সাথেই থাকুন।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ টুইঙ্কেল বেবি ডাইপার। হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।